নমস্কার, টিউটোপিয়ার উদ্যোগে আমাদের এই আড্ডা শ্রীজাতর ক্লাসরুমে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমাদের সঙ্গে আছেন দুই তরুণ গৃহশিক্ষক, তাদের সঙ্গে আমরা আড্ডা দেব, তাদের জীবনের নানা টুকিটাকি গল্প শুনবো, এগিয়ে যাব তাদেরকে সঙ্গে নিয়ে। আমার সঙ্গে আছেন শিউলি
নমস্কার।
আর আমার সঙ্গে আছেন আশিস।
নমস্কার।
আমরা শিউলিকে দিয়ে শুরু করি। শিউলি, কতদিন হলো পড়াচ্ছেন আর কি পড়াচ্ছেন?
আমি দু হাজার ষোলো থেকে আর কি আমার এই tution জার্নিটা শুরু করেছি।
হুম হুম
তো আমি ইংরেজি সাবজেক্টই পড়াই।
আচ্ছা, আর কোন কোন ক্লাস পড়ান?
আমি ক্লাস থ্রি থেকে টুয়েলভ পর্যন্ত ইংরেজি বিষয়টি পড়াই।
আচ্ছা, আমি আরেকটা প্রশ্ন আপনাকে করি, তারপরে আমি আশিসের কাছে যাব। সেটা হচ্ছে যে পড়াবেন, এইটা কি একদম ছোট থেকে ঠিক ছিল নাকি পরে বড় হয়ে এর এর ইতিহাসটা কি, যে পড়াবেন, পড়ানোকেই পেশা করবেন, এটা কিভাবে হলো?
অ্যাকচুয়ালি এই পড়ানোটা পেশা করব এরকম কোনো ধারণা বা কিছুই ছিল না।
হুম হুম
তো আমি যখন স্কুলে যেতাম আমার শিক্ষকদের মানে ভীষণভাবে অবজার্ভ করতাম।
হুম
তো আমাদের প্রত্যেকটা ক্লাসে না হোক কিছু কিছু ক্লাসের সামনে ডেস্ক থাকতো, তো ডেস্কের উপরে চেয়ার দিয়ে আর কি ওনারা পড়াতেন।
হুম হুম
এবারে আমরা সবাই ছাত্রছাত্রীরা তার অপোজিটেই বসে থাকতাম। এবার ওনারা যখন ওখানে পড়াতাম, বিশেষ করে আমার কয়েকজন শিক্ষক ছিলেন,
হুম হুম
নাম যদি বলি সুরজিৎ বাবু আর কি, যিনি চন্দ্রিমা ভট্টাচার্য বলে একজন ম্যাম ছিলেন। তো ওনারা যখন পড়াতেন তখন আমি ওনাদেরকে দেখে ভীষণভাবে মানে আকৃষ্ট হতাম, বা আমার তখন মনে হতো যে ওনারা আজকে এখানে পড়াচ্ছেন, আমিও যদি পারতাম ওখানে কখনো পড়াতে।
হুম হুম
তো সেই উদ্দেশ্যের জন্যই আর কি।
হুম হুম
আর আমার আমি যে কি শিখেছি, আমাদের ওখানকার যারা স্টুডেন্ট অনেকেই তারা ইংরেজি মানেই ভয় পায়, বা তারা অনেক কিছুতেই মানে কোনো সরকারি চাকরি বা কোনো কিছু হলেই তাদের মানে ভয়ে একটা ভীতি কাজ করে, ইংরেজি মানে সে তো ভীষণ কঠিন।
হুম হুম একটু হ্যাঁ হ্যাঁ
তো আমি যখন ওই ওনাদেরকে দেখতাম তখন আমি ভাবতাম তাহলে আমি হয়তো পড়াতে পারি, বা আমি হয়তো এই জায়গাটাতে গেলে পৌঁছতে পারি, বা পৌঁছাতে পারলে হয়তো আমার আমি যাদেরকে পড়াবো বা যদি কোনোদিন সুযোগ হয় তো তাদের অনেক উপকৃত হবে।
হুম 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 ঠিক, পৌঁছতে পারি, হ্যাঁ। হুম
তো এই জন্যেই আমার এই প্রফেশনটাই আসা।
ঠিক। আর এখন এসে কি আপনি মানে বেশ শান্তিতেই কাজটা করছেন?
অ্যাকচুয়ালি আমরা যারা মানে হোম tution করি, যারা private tutor, তো তারা মানে মোটামুটি কম বেশি জেনেই থাকবেন যে সবসময় আমরা যে সমস্ত বাড়িগুলোতে পড়াতে যাই তো তিক্ততা ভালো সব কিছু মিলিয়েই আমাদের ক্লাসগুলো থাকে আর চলতে হয়।
হুম সব মিলিয়ে মিশিয়েই থাকে, চলতে হয়,
বাড়ির যে সমস্ত ফ্যামিলি মেম্বার্স তারা সবাই যে আমাদের সমান হয় সেরকমও নয়।
সমান হবেন।
তো সব কিছু মিলিয়েই আর কি চলে, ভালো খারাপ সব কিছু মিলিয়েই আমাদের এগিয়ে যেতে।
বেশ বেশ।
আশিস, আপনি ভৌত বিজ্ঞান পড়ান, পড়ানোর পেশায় কতদিন ধরে আছেন আর কিভাবে এলেন?
আমি প্রায় পনেরো বছর আছি।
আচ্ছা।
দু হাজার সাত সালে যখন গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর আমি পড়ানোর পেশায় এসেছি। ভৌতিক বিজ্ঞানটা পড়াই, সেভেন এইট থেকে আমি ভৌতিক বিজ্ঞানটাই শুরু করছিলাম।
হুম হুম।
নাইন টেন ভৌতিক বিজ্ঞান পড়াই, ইলেভেন টুয়েলভ তো ভৌতিক বিজ্ঞান নেই, সেখানে কেমিস্ট্রি আমাকে পড়াতে হয়, যেহেতু কেমিস্ট্রি টিচার আমি।
আচ্ছা।
আর পড়ানোটাকে আমি ছোটোবেলা থেকেই নিয়েছি, কারণ যখন স্কুলে পড়তাম স্কুলের শিক্ষকের দিকে দেখতাম যে টিচার শব্দটা কি, টিচার মানে হচ্ছে মানুষ গড়ার কারিগর, শিক্ষক মানে মানুষ গড়ার কারিগর।
হুম। ঠিক ঠিক।
অন্যান্য প্রফেশনাল যে কোনো মানুষ যে কোনো প্রফেশনাল যাক না কেন, শিক্ষক তার দিকে গড়ে, কিন্তু শিক্ষকরা কিন্তু সব প্রফেশনাল মানুষকে গড়ে।
হুম। ঠিক ঠিক, সবার আগে শিক্ষককে মধ্যে দিয়ে তাকে যেতে হয়।
শিক্ষককে সেই যেই মানুষকে সে আনুক না কেন, সেই প্রফেশনালকে আনুক না কেন, শিক্ষক থেকেই সে তাকে তৈরি করতে হবে। কারণ শিক্ষক সে যদি কোনো ডাক্তার তৈরি করে, সে শিক্ষক সে তাকে পড়াচ্ছে, ইঞ্জিনিয়ারকেও পড়াইছে।
নিশ্চয়ই নিশ্চয়ই।
যার ফলে সেইটা আমার ছোটোবেলায় বেঁচে গেছে যে আমি যদি ওই প্রফেশন নিতে পারি তাহলে কিন্তু আমি সব রকম পেশার মানুষকে কিন্তু তৈরি করতে পারবো।
ঠিক।
সব রকম পেশার মানুষকে তৈরি করা মানে আমি সবার মানুষের কাছে একটা ভালোবাসা পেতে পারি।
নিশ্চয়ই।
সেই থেকে আমি ছোটোবেলা থেকে বলি না শিক্ষক হব।
বাহ!
সেই থেকে এটা একটা আমার টেন্ডেন্সি ছিল যে শিক্ষক আমার করতে হবে। তাই পড়াশোনার পর হ্যাঁ, সেই সময় private tutor হিসেবে পড়াচ্ছি, এখন অনেকদিন ধরে প্রায় পনেরো বছর পড়াচ্ছি।
এবং সেই স্বপ্ন আজকে আপনার সফল হয়েছে। চমৎকার চমৎকার। আপনার একটা ছোটবেলার ঘটনা শুনছিলাম যে আপনি খুব জোর বাঁচা বেঁচে গিয়েছিলেন একবার, এবং বাবা এবং দাদার দৌলতে, সেইটা যদি একটু ভাগ করেন আমাদের সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, হ্যাঁ সে একটা হ্যাঁ ছোটবেলা বলতে আমি তখন সাঁতার জানি না, আমাদের গ্রামের পুকুর তো, গ্রামে আমরা বাস করছি, গ্রামে একটা আমার বাড়ির সামনে বড় একটা পুকুর ছিল একটা, পুকুরটা বড়, বিশাল বড় পুকুর, প্রায় দেড় বিঘার পুকুর, বড় পুকুর।
আচ্ছা। হুম হুম।
এবার ছোটবেলা সাঁতার জানি না, হঠাৎ মা বলেছিল স্নান করবি, স্নান করতে আমি চলে গেছিলাম। এবার স্নান করতে যেয়ে আমি তখন হালকা করে দেখছি আমি ভেসে যাচ্ছি, সাঁতার জানি না তো, ডুবে যাচ্ছি।
আচ্ছা।
তখন আমার দাদা দূর থেকে দেখতে পেয়েছে, দাদা স্নান করতেছে, দাদা বলে ভাই ডুবে যাচ্ছে, মাথা কালো দেখা যাচ্ছে, ডুবে যাচ্ছে।
তখন কত বয়স আপনার?
তখন আমার বয়স কত হবে, পাঁচের মতো, পাঁচ সাড়ে পাঁচ।
ও বাবা।
গরমকালে স্নান করতে ভালো লাগে, জলটা কম ছিল।
হুম হুম।
বাবা সেই মাত্র সেই সমিতিতে কাজ করে কাজ সেরে বাড়ি ফিরছে, বাবা দেখে বলে হ্যাঁ কচি মনে চলে যাচ্ছে জলে, ছুটে বাবা ঝাঁপ দিয়ে দিল পুকুরে।
সে কি,
ঝাঁপ দিয়ে বাবা সাঁতার কেটে আমাকে মোটামুটি তুলে আনছে। তখন কিছুটা জল খেয়ে নিচ্ছি আমি, তারপর জল টল ই করে অনেকটা না হলে দাদা না হাত দেখালে আর বাবাকে না ডাকলে হয়তো কিছু একটা হয়ে গেত ঘটনা।
মানে সেই দিন যদি সময় আপনাকে ওনার না দেখতেন তাহলে বিপদ ছিল। ওরে বাবা।
যা হোক,
আমরা এই দুজনকে নিয়ে নানা রকম আড্ডার মধ্যে আছি। আমরা ফিরবো আশিস আর শিউলির সঙ্গে খুব শিগগিরই, সঙ্গে থাকবেন। আমরা ফিরে এলাম শ্রীজাতর ক্লাসরুমে শিউলি আর আশিসের সঙ্গে। শিউলি, এই যে আপনি বলছেন এখন যেমন একটা কথা বলছেন যে পড়াতে গিয়ে সব বাড়িতে সমান ব্যবহার পাওয়া যায় না, কিন্তু খুব দুঃখজনকভাবে আপনার কাছ থেকে আমি জানছিলাম যে পড়তে গিয়েও সব বাড়িতে সমান ব্যবহার পাওয়া যায় না।
হ্যাঁ। না
আপনি ছোটবেলায় এমন এক জায়গায় পড়তে যেতেন যেখানে পানীয় জল পর্যন্ত দিতে চাওয়া হতো না। সেই ঘটনাটা কিরকম, সেই দুঃখজনক বিষয়টা?
স্যার, সেই ঘটনাটি এরকম যে আমাদের তখন tution মানে থাকতো, উইকলি আমরা স্কুল থেকেই আর কি টিউশনে যেতাম। তো সেদিন শনিবার ছিল, স্যাটারডেতে আমাদের টিউশনটা ছিল।
হুম।
তো স্যাটারডে স্কুল ছুটির পরে টিউশনে গেছিলাম। তো স্কুলে, হ্যাঁ স্কুল থেকে একদম মানে ডিরেক্ট টিউশনিতে চলে গেছিলাম।
স্কুল থেকেই চলে যেতেন? হুম।
তো সেদিন আমার জলটা শেষ হয়ে গেছিলো। তো আমি সেখানে নতুন পড়তে যাই। তো যাওয়ার পরে আমার যারা আর কি সহপাঠী আছেন, তো তারা আমাকে বলেছিল যে জানিস তো এই আন্টির কাছে তুই কখনো জল চাইতে যাস না, আন্টি কিন্তু তোকে জল দেবে না।
হুম হুম। মানে যিনি পড়ান তিনি নাকি তার স্ত্রী?
না, তার তার স্ত্রী।
আচ্ছা।
তো আমি বললাম, আমি খুব অবাকই হয়ে গেছিলাম যে কেন আমার খাওয়ার জল চাইলে দেবেন না কেন, আমি তো তাদের বাড়িতেই পড়তে যাই, ওনার হাজব্যান্ডের কাছেই পড়ি, ওনারই স্টুডেন্ট, তো তাহলে কেন উনি এরকম করবেন?
খাবার জল চাইলে ঠিক।
তো আমি তখন আর কি স্টুডেন্ট মানে আমার যারা সহপাঠী তাদের সবাইকে বলেছিলাম যে ঠিক আছে তোরা এরকম বলছিস তো তোরা হয়তো সত্যি কথা বলছিস না, আমি গিয়ে চেয়ে দেখবো যে এটা সত্যি কিনা।
হুম। হুম হুম।
তো তারপরে আমি জলের বোতলটা নিয়ে যাই, গিয়ে বলি যে আন্টি আমার এরকম জল খাওয়া পেয়েছে, ম্যাম বলেই বলি যে জল খাওয়া পেয়েছে।
হুম।
তো তা আমাকে তখন তিনি ধমক দিয়েই বলেন যে তোরা জল আনিস না কেন, জল আনতে পারিস না, যা ওই সামনে রাস্তাতে কল আছে, কল থেকে গিয়েই তোরা জল খেয়ে আসবি।
আচ্ছা।
তো এটা শুনে তো আমার খুবই খারাপ লেগেছিল। তারপর থেকে আমরা কখনোই ওই আন্টির কাছে আর জল চাইতে যেতাম না। ঠিক ওই টিউশনের অপোজিটে মানে রাস্তার ওপারে একটা বাড়ি ছিল, সেখানেই আমরা আর কি ওখান থেকেই জল খেতাম।
হুম। কিন্তু আমার মনে হয় এই দুঃখজনক ঘটনা থেকে আপনারা যারা ওখানে পড়তে যেতেন তারা একটা বিষয় অন্তত শিখেছেন যে এমন ব্যবহার কারোর সঙ্গে করা যাবে না। যখন আপনারা শিক্ষক হয়েছেন, আজকে তো আপনারাও শিক্ষক।
একদমই, একদমই। এই ব্যবহারটা মানে কারুর কাছ থেকে, কোনো মানুষের কাছ থেকে কাম্য নয়।
ঠিক।
কারণ একটা পানীয় জল বিশেষ কিছু দ্রব্যষ্ট নয় যেটা কেউ দিতে পারবে না বা দেওয়া সম্ভব নয়, এরকম কিছু নয়।
হুম।
তো মানুষের একটা সামান্য জলের জন্য এরকম ব্যবহার কোনো পানীয় জল দেয়, সেটাই।
মানে কথায় বলে যে অচেনা মানুষকেও মানুষ পানীয় জল থেকে ফেরায় না। হ্যাঁ।
তো এখান থেকে আমার এইটুকু শিক্ষা হয়েছে যে আমি ভবিষ্যতে এখন tution প্রফেশনে আছি বা টিচিং প্রফেশনে আছি, তো আমার স্টুডেন্টদের সঙ্গে আমি কখনোই এই ঘৃণ্য ব্যবহারটি করতে পারবো না, বা ইভেন সমস্ত প্রত্যেকটি মানুষকে এরকম ব্যবহার করাটা কখনোই কাম্য নয় বা উচিত নয়।
হুম হুম হুম। ঠিক ঠিক ঠিক। আশিস, এর উল্টো দিকে দাঁড়িয়ে যেমন ওর শিক্ষকের বাড়ি থেকে ওর একটা, এটাকে কি বলবো আর কি, দুর্ভাগ্যজনক ব্যবহার উনি পেয়েছেন, কিন্তু আপনি শিক্ষক হিসেবে আপনার ছাত্র জীবনদানের জন্য লড়েছেন, সেরকম একটা ঘটনা আপনার আছে, সেইটা যদি আমাদের দর্শকদের বলেন।
দুর্ভাগ্য লড়েছেন অ্যাকচুয়ালি আমার আছে, আমার জীবন আছে। আমি তখন ওই আমার সেন্টার একটা আছে, শিক্ষা বিতান বলে কোচিং সেন্টার, সেখানে আমি পড়াই।
হুম হুম।
সেদিন আমি বইতান পড়াচ্ছি, ক্লাস নাইনের একটা ছেলে। হঠাৎ পড়াতে পড়াতে সকালবেলা ভীম লিখেছে, মানে মির্কি ঝুঁকা রোগ আছে মানে তার নিশ্চয়ই।
আচ্ছা।
হঠাৎ পড়তে পড়তে হঠাৎ মাথা ঘুরে পড়ে গেল।
আচ্ছা, সে কোন ক্লাসের ছাত্র?
আমি ক্লাস নাইনে পড়ে, বহুদিন পড়াচ্ছি।
ও আচ্ছা।
এবার আমি বলি কী হলো কী হলো? তার নাম হচ্ছে তন্ময়। তন্ময় কী হলো? তন্ময় তখন বলছে, কি বলছে বন্ধুরা বলছে স্যার দেখুন পড়ে গেছে। এবার আমি সঙ্গে সঙ্গে হাতের নার্স পালসটা দিয়ে দিলাম, দিয়ে চলছে, অসুবিধা কিছু নেই। সঙ্গে সঙ্গে আমি কাছে আমার বিপিএসসি ছিল, বিপিএসসি মানে হসপিটাল।
হুম
আর সঙ্গে সঙ্গে ওদেরকে বলি কিছু করার নেই, এক্ষুনি নিয়ে যেতে হবে, কারণ বাড়িতে ফোন করার আগে তার আগে কিন্তু আমাকে নিয়ে যেতে হবে হসপিটালে।
হুম
সঙ্গে সঙ্গে ওকে আমি সঙ্গে সঙ্গে আমি আমার বাইক ছিল, আর সঙ্গে সঙ্গে ওখানে বাইকেও বসালাম। পিছনে একটা ছেলেকে বললাম তুই পিছনে ওকে বস, আমাকে মাঝখানে বসা, বাইকে এক্ষুনি আমি নিয়ে যাচ্ছি।
ঠিক,
সঙ্গে সঙ্গে নিয়ে গিয়ে হসপিটালে অ্যাডমিট করলাম। ওখানে ফার্স্ট এড সঙ্গে সঙ্গে ওখানে ডাক্তার ছিল, এমবিবিএস ডাক্তার ছিল অরিজিৎবাবু। ডাক্তার মোটামুটি সঙ্গে সঙ্গে ফার্স্ট এড করতে উঠছে, ওঠার পর তারপর বাড়িতে খবর দেই, বাড়ির লোকজন এসে মোটামুটি চমৎকার একটা করে তারপর তাকে নিয়ে গেছে, অসুবিধা নেই।
চমৎকার,
তার এখন কিওর আছে, ভালো আছে ছেলেটা, এখন কোম্পানি চাকরিও করে এখন মোটামুটি, এখন আসামে থাকে, পরে পলিটেকনিক ইঞ্জিনিয়ার পড়ে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার পড়ছে, পলিটেকনিক ইঞ্জিনিয়ার পড়ে এখন আসামে একটা ওষুধ কোম্পানি চাকরি করে।
বাহ বাহ বাহ, আচ্ছা,
দেখা হয়, কথা বলে, ভালো।
খুব সুন্দর। আমরা দুজনের কাছ থেকেই জানলাম, শিউলির কাছ থেকে এবং আশিসের কাছ থেকেও, যে শিক্ষকের কাজ কিন্তু কেবলমাত্র শিক্ষা দেওয়া নয়, জীবন দেওয়াও এবং পাশে থাকা। আমরা খুব শিগগির ফিরবো পরের রাউন্ড। আমরা ফিরে এলাম আমাদের আড্ডায় শিউলি আর আশিসকে নিয়ে। শিউলি, আপনাকে আগে প্রশ্ন করি, ফুলের নামে আপনার নাম, আপনার নিজেরও ফুলের প্রতি বিশেষ প্রীতি আছে, তা আপনি কি বাগান চর্চা করেন?
হ্যাঁ। হ্যাঁ, অ্যাকচুয়ালি অবসর সময়ে tution ছাড়াও মানে যখন একটু ফাঁকা পাই তখন আমি মানে বাগান আর কি, ফুলের চারা গাছ আর কি লাগানোর চেষ্টা করি।
হুম হুম হুম
যেহেতু আমার অ্যাকচুয়ালি বাড়িটা গ্রামের দিকে, তো ওখানে না, আমার বাড়ি হচ্ছে অ্যাকচুয়ালি আমি সুন্দরবন থেকে আসছি, কিন্তু আমি ওখানে পড়াশোনার জন্য আমি কলকাতাতে আর কি থাকি।
আচ্ছা, আপনার বাড়ি তো বারুইপুরে। ও আচ্ছা, থাকেন, হ্যাঁ।
তো আমার যেহেতু গ্রামের বাড়ি, তো ওখানে অনেক জায়গা আছে, তো বেশ আমার উঠোনটা বেশ বড়, তো ওখানে আমি এখন তো অতটা সময় পাই না, কিন্তু যখন আমি বাড়িতে যাই ওখানে আমার অনেক অ্যাডেনিয়াম বা অনেক ধরনের প্রায় দশ ধরনের গাঁদা, তারপরে আরো অনেক রঙ্গন, এই সমস্ত ফুল মানে ওখানে যতটা হওয়া সম্ভব তো আমি ওখানে লাগিয়েছি।
হুম, আহা, হুম, বাহ বাহ বাহ, হুম হুম।
আর অনেক মানি প্লান্ট জাতীয় যে সমস্ত গাছ, এই সমস্ত গাছও অনেক।
তা আপনি যখন থাকেন না তার কে যত্ন নেন?
যখন থাকি না তখন আমার মাকে আমি মানে বলে আসি, হ্যাঁ, যে আর ফোন করে রোজ আমি মাকে জিজ্ঞাসা করি আমার ফুল গাছগুলো ভালো আছে তো, ওগুলো কিছু হয়নি তো?
দায়িত্ব দিয়ে আসেন? আজকে জল দেওয়া হয়েছে? হ্যাঁ।
তো মা বলে না না তোর ওগুলো ঠিক আছে, তুই মন দিয়ে পড়াশোনা কর, এগুলো আমি দেখে রেখেছি।
<chuckles> দেখে রাখছি। বেশ বেশ। আশিসের বেড়ানোর নেশা আছে, তা আপনার বেড়ানো নিয়ে একটা ভয়াবহ অভিজ্ঞতাও আছে, সেটা একটু দর্শকদের বলুন।
বেড়ানো এসেছে ভয়াবহ একটা অভিজ্ঞতা আছে।
হুম, গত বছর ডিসেম্বরে আমি আমার মিসেস আর আমার ছোট বাচ্চা মেয়ে তিন বছর আড়াই বছর আমি ভাইজ্যাগ বেড়াতে গেছিলাম।
হুম হুম
হঠাৎ প্ল্যানিং বলে ট্যুর ট্রেনে টিকিট কাটলাম, কেটে চলে গেছিলাম। এবার ওখানের ফ্র্যাঞ্চাইজ ট্যুর ছিল, তাদের হাত ধরে গেলাম। সেখানে দুদিন মোটামুটি প্রথম দুদিন বেড়ানো ভালো ছিল, কিন্তু শেষ দিন একটা অভিজ্ঞতা খুব খারাপ ছিল। আমার মেয়েটা মানে ওই বাড়ির সমুদ্রে কি একটা খেয়ে নিছিল, সমুদ্রে বেড়াতে যে ভাইজ্যাগ তো কি একটা পোকামাকড় নিশ্চয়ই পেটের মধ্যে চলে গেছে, যার ফলে সেটা ডাইজেস্টিভ হয়ে ওই পায়খানার বমি, পায়খানা বমি কমছে না।
আচ্ছা। ও বাবা। হুম হুম
আমার ঠিক লাস্ট দিন আমি আসবো বাড়ি, কিন্তু ট্রেনের টিকিট আছে রাত্রি তখন নটা এগারোটার সময় ভাইজ্যাগ থেকে, কিন্তু সকাল থেকে পায়খানা বমি চলছে। এবার কিছু করার নেই, ওখানে তো আমি হিন্দি তেমন অত জানি না তেমন কিছু, ডাক্তার দেখাতে পারছি না।
কিন্তু ডাক্তার দেখাতে পারলেন না?
আমি সেখানে আমার ওখানে আমার কয়েক ডাক্তার আছে, সেখানে ফোন করলাম, বলছি ডাক্তারবাবু, শুনি ডাক্তারবাবু খুব ভালো ডাক্তার একটা, আপনি আপাতত এখানে বিপদে পড়ছি, কি দেওয়া যাবে কিছু একটা বলুন, আমি কিন্তু ওষুধটা কিনে আপাতত সেভ করবো।
হুম কিছু একটা ওষুধ দিন। হ্যাঁ।
উনি কিছু ওষুধ বলে দিতে আমি মোটামুটি দোকান থেকে, অ্যাপোলো ফার্মেসি ছিল ভাইজ্যাগে, দোকান থেকে ওষুধটা দিয়ে গার্ড করেছিলাম মোটামুটি কিছুটা, কিন্তু মেয়েটার বমি পায়খানা কমছে না। এই অবস্থায় রাত্রি তখন বিকেল হলো, সকাল হলো, খুব টেনশনে। আর ডাক্তার বলছে হসপিটালে ওখানে আসলে ভর্তি করবো।
ও,
আমরা বলি এই মুহূর্তে আমি ভাইজ্যাগে ভর্তি করি, ট্রেনের টিকিট আছে বাড়ি ফেরার আজকে, মানে কী করবো, চিন্তায় টেনশানে আর ঘোরা তো বন্ধই হয়ে গেছে, কী করে ট্রেনটা ধরে বাড়ি আসতে পারি সেটাই টেনশান।
সে তো বটে,
তারপরে তখন রাত্রি ওই এগারোটার দিকে ট্রেনটা ছিল, মোটামুটি মেয়েকে ওআরএস জল প্লাস ওই ওষুধ কিছু অনলি ফন্ড ভমিটিংয়ের ওষুধ বা পায়খানার মেট্রোজেল ফেট্রোজেল এইসব ওষুধ দিয়ে গার্ড দিয়ে মোটামুটি বলি গার্ড দিয়ে আপাতত আমাকে খড়গপুর বা আমাকে এখানে আসতেই হবে। সেই অবস্থায় ওকে ওই ওষুধগুলো দিয়ে ট্রেনে উঠে গেছি। ট্রেনে উঠে মিসেসকে বলে আপনি তুমি একটু ওকে নিয়ে শুয়ে পড়ো, আমি উপরে আছি, জেগে আছি রাত, মানে সবসময় পালস দেখেছে, সব কিছু দেখেছে, কোনো অসুবিধা হচ্ছে কি না, কারণ ট্রেন তো সেগুলো দুর্গা ঠাকুরকে ডাকতে ডাকতে যেন ঠাকুর ডাকতে খড়গপুর সকালে পৌঁছে গেছি।
ঠিকই চলে এসছেন শেষ। তা আপনি যে এত বেরিয়েছেন, আপনার সবচেয়ে ভালো বেড়ানোর জায়গা কোনটা মনে হয়েছে? আপনার তো বাড়ির সামনেই নদী,
হ্যাঁ, তো সমুদ্র সেখানে বেড়াইছি আমি। আমি দীঘাতে গেছি, কোনো সময় দীঘা ভালো, তবে গ্যাংটক সিকিম গেছিলাম, সেখানে ভালো লাগছে। সিকিম গ্যাংটক, হ্যাঁ গ্যাংটক সিকিম ভালো লাগছে।
সিকিম সবচেয়ে বেশি ভালো লেগেছে,
ওদের একটা নিট অ্যান্ড, ওদের সিকিমে গ্যাংটকে একটা দেখলাম একবার পরিষ্কার, মানে রাস্তায় কোনো নোংরা টোংরা কিছু নেই।
পরিষ্কার, ঠিক,
গ্যাংটক সিকিম খুব সুন্দর একটা এরিয়া, ওটা খুব ভালো লাগছিল। আরও যে বেড়েছি, রাজ্য গিয়েছি, ব্যাঙ্গালোর গিয়েছি, বেড়ানোটা শখ আমার। দীঘাতেও গেছি, দীঘা পুরী টুরি গেছি।
খুব ভালো। আমরা দুজনের ব্যক্তিগত চর্চা নিয়ে ছিলাম এতক্ষণ, ফিরছি আমাদের শেষ রাউন্ডে খুব শিগগির। আমরা ফিরে এলাম শ্রীজাতর ক্লাসরুমের শেষ রাউন্ডে। আশিস, ভৌত বিজ্ঞানে আমাদের সকলেরই একটু ভয়টয় ছিল, তো ছাত্ররা ভৌত বিজ্ঞানের কোন জায়গাটাকে সবচেয়ে বেশি ভয় পায় বলে আপনার মনে হয়? এখন আপনি তো পড়াচ্ছেন এতদিন ধরে।
ভৌত বিজ্ঞানে ফিজিক্সের দিক থেকে সবচেয়ে বেশি ছেলেরা ভয় পায় আলো চ্যাপ্টার, লাইট চ্যাপ্টার বলে।
আচ্ছা
ওই চ্যাপ্টারটা ওরা কিছুতেই ভালো বুঝতে পারে না, মানে যত একটু যত ভালো করে বুঝায় লাইট চ্যাপ্টার নিয়ে তাদের একটু যেন একটু
আচ্ছা, হুম, মানে এটা আপনি সব ব্যাচেই দেখছেন যে আলোটাকেই সবাই ভয় পায়।
হ্যাঁ, সব ব্যাচে মোটামুটি টেন অব্দি আমি দেখেছি, ইলেভেন টুয়েলভ যাওয়া যে আলো চ্যাপ্টারটা একটু বেশি ভয় করে, লাইট চ্যাপ্টারটা।
তো আপনার কি টিপস যে এটাকে সহজে বুঝতে হলে কি করতে হবে?
হ্যাঁ, ওটাকে সহজে বুঝতে হলে মেনলি কিছু বই আছে, নোটস বই, প্লাস ওই চ্যাপ্টারটাকে সুন্দরভাবে পড়তে হবে, আর প্র্যাকটিক্যালি লাইট সম্বন্ধে একটু জানতে হবে, প্র্যাকটিক্যালি লাইট সম্বন্ধে, মানে লাইটের ফোকাসিং বা লাইট যে কোথা থেকে আসে বা কিছু প্র্যাকটিক্যাল হ্যান্ড করলে সেটা ভালো বুঝতে পারবে।
হুম, ঠিক, জানতে হবে। হুম, সোর্স, হ্যাঁ
প্র্যাকটিক্যাল লাইট চ্যাপ্টার ওদের একটু কষ্ট হয় বলে।
ঠিক ঠিক। আমি আসি শেষ প্রশ্ন নিয়ে শিউলির কাছে। আপনি বলছিলেন একটা কবিতা শোনাবেন আমাদের শেষে, তো সেটা যদি শোনান।
হ্যাঁ নিশ্চয়ই। তো আমাদের সবার তো মোটামুটি পছন্দের কবি আছে, তো সবার রবীন্দ্রনাথ তিনি আমাদের বাঙালির সমস্ত রক্তের শিরায় মিশে আছেন।
হুম হুম,
তো তাছাড়া আমার আরো পল্লী কবি আর কি জসিমউদ্দিনের কবিতা খুব প্রিয়, মানে ওনার লেখা।
হ্যাঁ হ্যাঁ, কি ভালো।
তো রিসেন্টলি আমি এরকম এক দেড় বছর হলো আমি আপনার কবিতা আর কি পড়া শুরু করেছি।
ও বাবা রে, আচ্ছা, আমি সম্মানিত বোধ করছি।
হ্যাঁ, তো তো আপনারই লেখা একটা কবিতা আজকে আমি এখানে পাঠ করতে চাই।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ,
কবিতাটির নাম ভাগাভাগি। রোদের মধ্যে শিমলা মির্চ, ঠান্ডা সবুজ ঝাল, আমার কাছে আজ রয়েছে তোমার কাছে কাল। ছাদের মধ্যে মাদুর পাতা, চকরুপলি দাগ, রেডিও থাক আমার তোমার জ্যোৎস্না ভাগ। হাতের মধ্যে নকশা বাড়ি, চারদিকে তার জল, শহর থামুক আমার কাছে তোমার মফস্বল। দোষের মধ্যে ঝগড়াঝাটি, কথার খেলাপ ভুল, দ্বীপের কাছে নৌকা ডুবি, ক্লিপের কাছে চুল। আমার মধ্যে এত কিছু, তোমার মধ্যে কি? তোমার মধ্যে একলা আমি হাঁটতে নেমেছি।
অনেক ধন্যবাদ আপনাকে, আপনাদের দুজনকেই ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য। আপনাদের জন্য ছোট্ট একটা উপহার রয়েছে।
Thank you sir.
ধন্যবাদ। আপনারা যারা দেখছেন নিয়মিত আমাদের টিউটোপিয়ার উদ্যোগে এই শ্রীজাতর ক্লাসরুম, তাদের বলবো সঙ্গে থাকতে। এমনই চমৎকার সব আড্ডা নিয়ে আমি আবার হাজির হব। নমস্কার।